বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম কক্সবাজারের রাতের ভিউ দেখার জন্য। এর আগের ভিডিওয় আপনাদেরকে কক্সবাজারের দিনের ভিডিও দিয়েছিলাম, তখন লোক সমাগম অনেক কম ছিল, কিন্তু রাত্রেবেলায় অনেক লোকজন একত্রিত হয় এবং অনেক ভিড় থাকে কক্সবাজারের ডলফিন মোড়, কলাতলি বাজার এবং সুগন্ধা বাজারে। এগুলো কিসের? বাঁশের, তাই না ভাই? বাঁশ দিয়ে তৈরি করা এগুলো। এ কেমন দাম এই বড়গুলো? দুইশো টাকা। বন্ধুরা দেখুন, রাতের কক্সবাজার অনেক জমজমাট। যেমন দোকানপাট বসেছে তেমনই মানুষের ভিড়। এটি সুগন্ধা বিচে যাইতে মেন রাস্তার দুই পাশে ফুটপাতে এই ধরনের বিভিন্ন দোকানপাট বসেছে, বিভিন্ন প্রকারের। এখানে আপনি সব ধরনের জিনিসপত্র পাবেন। এই যে এখানে বিভিন্ন ধরনের মানে ফুটপাতের দোকান, এই কসমেটিক সামগ্রী মহিলাদের জন্য। এই এই পাশেও দেখতে পাচ্ছি মহিলাদের বিভিন্ন প্রসাধনী এবং কসমেটিক্স আইটেম নিয়ে দোকানিরা বসে আছেন। এখানে দেখতে পাচ্ছি ভ্রাম্যমাণ একটা চায়ের দোকান। এখানে আসলে ট্রেডিশনাল পোড়ামাটির কাপে চা বিক্রয় করা হয়। এখানে দেখতে পাচ্ছি সমুদ্রের ঝিনুক শামাক দিয়ে বিভিন্ন শোপিস তৈরি করে বিক্রয় করা হচ্ছে। আপনি চাইলে ঝিনুক বা শামাকের গায়ে আপনার নাম লিখিয়ে নিতে পারেন। এখানে শামাকের তৈরি বিভিন্ন ধরনের শোপিস সহ শামাকের এবং ঝিনুকের মালা, হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ এবং সেই সাথে বয়েম ভর্তি শামাক ঝিনুক স্মৃতি হিসেবে এই সব কিছু কিনতে পারেন।
কত বড় শামুকে, রে বাবা!
অরিজিনাল তো না?
হ্যাঁ তাই তো, অরিজিনাল। আর ঝিনুক দেখ, ঝিনুক দেখ কত বড়, এই দেখ
ভাত খাওয়া যাবে।
রে বাবা, কত বড় ঝিনুক।
এটা কি?
বাবু এটা কি? এটা এটা
গোপাল পাথর।
প্রবাল, প্রবাল মানে পানির নিচে থাকে তাই না? একেবারে নিচে থাকে প্রবাল পাথর, সেইটা এই যে প্রবাল পাথর। এখানে বিভিন্ন ধরনের শোপিস আছে। গিলাসের মধ্যে আছে সমুদ্র সৈকত কক্সবাজার, এখানে আছে ঘড়ি বাইক শোপিস, আরও আছে হারিকেন ঘড়ি শোপিস, পাশে আছে শামাক ঝিনুকের অনেক শোপিস। আপনার পছন্দের যে কোনো শোপিস আপনি এখান থেকে কিনতে পারেন। বাবা কত বড় এটা, ওটাও ঝিনুক তাই না? এখানে দেখতে পাচ্ছি ট্রেডিশনাল কাপড় বা পোশাকের দোকান। এখানে বিভিন্ন দেশি বিদেশি পোশাক সহ আছে মারমা রাখাইনদের ট্রেডিশনাল পোশাক। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন চকলেট এবং চাটনির দোকান। এটি বিভিন্ন ধরনের, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো চকলেট চাটনি বেছে নিতে পারেন। যারা শুটকি প্রেমী আছেন তাদের দেখাচ্ছি বিভিন্ন মাছের শুটকি। এখানে আছে লইট্টা শুটকি, ছোট চিংড়ি শুটকি এবং বড় চিংড়ি শুটকি, আরও বহু প্রজাতি মাছের শুটকি এখানে আছে। মানে এই যে আমড়া আছে, এখানে জলপাই আছে, কলা আছে, তেঁতুল আছে, এই সব দিয়া তাই না? আচ্ছা, চালটা দেওয়া আছে। বিভিন্ন ধরনের টক ফল এবং ঝাল, লবণ, মশলা দিয়ে ঝালাই করে প্লাস্টিকের বাটিতে করে বিক্রি করা হচ্ছে। প্রতিটি ঝালাইয়ের বাটি বিশ টাকা করে নিচ্ছেন। এই ধরনের ঝালাই দেখলেই আমার জিভে জল চলে আসে। কুয়াকাটা ভ্রমণে গিয়ে এই ধরনের ঝালাই খেয়েছিলাম। বিভিন্ন ফলের তৈরি ঘূর্ণীয়মান কুলফি মালাই বিক্রি করা হচ্ছে এখানে। এর পাশেই দেখতে পাচ্ছি ডিম সেদ্ধ করে বিক্রয় করা হচ্ছে। এখানে আরও একটি ভ্রাম্যমাণ চায়ের দোকান। ট্রেডিশনাল মাটির কাপে এখানে চা বিক্রয় করেন। এখানে মাটির কাপে দুধ চা বিক্রি হচ্ছে বিশ টাকা তিরিশ টাকা কাপ। আমরা চলে আসলাম সি ফুডের দোকানে। এখানে বিভিন্ন সামুদ্রিক মাছ আপনি চাইলে অর্ডার করে বারবিকিউ বা ফ্রাই করে খেতে পারেন। এখানে দেখতে পাচ্ছি একটি সি ফুডের দোকানে অবশ্য কাস্টমারের অর্ডারে মাছ বারবিকিউ করা হচ্ছে।
এটার দাম কেমন? এই কেজি এক হাজার টাকা। এক হাজার টাকা কেজি কমপ্লিট। কমপ্লিট। ফ্রাই করে নেবেন, ভুনা করে নেবেন, যেভাবে বারবিকিউ নিতে পারেন, যেটা এইটা সাত আটশো গ্রাম হবে।
এটা কতটুক হবে?
সাত আটশো গ্রাম মতো।
এগুলো হচ্ছে লবস্টার। অবশ্য চিংড়ি মাছের মতো দেখতে, এটা লবস্টার বলে। চিংড়ি মাছের ভয়ঙ্কর ভার্সন হলো লবস্টার। এইটা সবচেয়ে স্বাদ বেশি হবে, তাই তো? কি মাছ বললেন? অ্যালকো অ্যালকোনা, অ্যালকোনা মাছ। মানে এটা কি আপনার ভর্তা, তারপরে রান্না সব খাওয়া যায়? আর এগুলো আপনার হচ্ছে ইয়ে তো মনে হয়। ও আর লোটটা, এই এই লোটটা কত করে?
এটা হচ্ছে সাদা, ওটা ছয়শো।
এইগুলো তিরিশ টাকা পিস, আর এইগুলো সব চল্লিশ টাকা। ও পঞ্চাশ টাকা আছে বড় বড়গুলো, তাই তো? শহীদুল একটি টুনা ফিশ অর্ডার করেছে আর আমি একটি ক্যাকড়া অর্ডার করেছি। আমাদের মাছ এবং ক্যাকড়া ফ্রাই করার জন্য দিয়েছি। আমাদের মাছ এবং ক্যাকড়াটি কাটাকুটো এবং পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলছে। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে ফ্রাই করা হবে। আমাদের মাছ এবং ক্যাকড়া ফ্রাই করা হয়ে গেছে। এখন খেয়ে টেস্ট করে দেখব কেমন লাগে। বন্ধুরা, আমরা যাচ্ছি সমুদ্রের পাড়ে। সমুদ্র পাড়ে যাওয়ার পথে দেখছি বিভিন্ন ধরনের ভ্রাম্যমাণ দোকান বসেছে। সমুদ্রের পাড়ে দিনের বেলায় যত লোকজনের ভিড় ছিল, রাতের বেলা তার চাইতে বেশি ভিড়। এখানে দেখতে পাচ্ছি কৃত্রিম বাবুই পাখির বাসা, এগুলো বিক্রয় করা হচ্ছে। এগুলো কত করে ভাই? দুইশো টাকা পিস। হ্যাঁ, খুব সুন্দর। সমুদ্রের পাড়ে বালির উপরেই এইভাবে বিভিন্ন ভ্রাম্যমাণ দোকান বসে আছে।
হুম, তার মানে কেরাসিন এখনো চলে, কেরাসিন এখনো চলে। হ্যাঁ, পাওয়া যায়। এই যে রাত্রে বিভিন্ন দোকানপাট বীজের পাড়ে, এটা সুগন্ধা বীজ, বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে এখানে ভ্রাম্যমান। এই যে এখানে এই যে কি যাচ্ছে পুরি, এখানে এই যে বিভিন্ন ধরনের সালাদ, মুড়ি মাখানো, বিভিন্ন ধরনের ভ্রাম্যমান দোকান। এই যে রাত্রের ভিউ, এটা হলো সুগন্ধা বীচ, সুগন্ধা বীচের রাত্রের ভিউ। এখানে এখনো অনেক লোকজন এই রাত্রের সমুদ্র দেখতে এসেছে, এখনো অনেক লোক, দূর দূরান্ত পর্যন্ত দেখা যাচ্ছে মানুষের মাথা, অনেক দূর পর্যন্ত অনেক মানুষজন এখনো এই জায়গায় আছে। অবশ্য এখন বাজে, এখন আহ কয়টা বাজে?
বাড়ি চলে আসছে রাত দশটা ছাব্বিশ মিনিট।
রাত দশটা ছাব্বিশ মিনিট বাজে। তো এখনো পর্যন্ত এখানে অনেক মানুষজন অপেক্ষা করছে। এই সমুদ্রের ঢেউ কিছুটা দেখা যাচ্ছে এবং শব্দ শোনা যাচ্ছে। এগুলো প্লাস্টিকের
অরিজিনাল মামা, এটা
অরিজিনাল, তাই না?
তো মানে গাছ শুদ্ধ নিয়ে এসেছে।
গাছ শুদ্ধ না,
হ্যাঁ,
এগুলো হলো, হ্যাঁ এগুলো ফেক, কিন্তু এগুলো অরিজিনাল।
এইগুলো ফেক।
ওর ভিতরে বসাই দিয়া, এই মরিচগুলো, হ্যাঁ ওর ভিতরে বসাই দিয়া হেভি লাগছে। অবশ্য ভিডিও দেখেছি আপনার, এটা আপনার একটা ভিডিও দেখেছি আমি।
আমার
হ্যাঁ, আপনার এই এটা ভিডিও করে একটা ভাইনা ছেড়ে দিল।
অনেক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাম কি ভাই? জি, ফরহাদ আমার নাম। ফরহাদ। রাতের বেলা কক্সবাজার এই সমুদ্র সৈকতের পাড়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এমনকি বিদেশিরাও আনন্দে মেতে ওঠেন। স্থানীয় শিল্পীবৃন্দর সাথে গলা ছেড়ে গাইতে থাকেন গান।
আমি পরের ঘরে কেমন আছি তোমার দেখিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে।
लगता है लगता है का तेरा सुहाना लगता है, दुल्हन का तो दीवाना लगता है। वो बार बार में कैसे बदलते हैं रीते, बार बार में कैसे बदलते हैं रीते, तो हर गाना लगता है, सुहाना लगता है, दुल्हन का तो दीवाना लगता है।
সঙ্গ বদলে গেল একটি পলকে। কে আপন কে যে পর হলো রে। আরে যেন খুশির বন্যা বয়ে গেল। আরে ও হৃদয়ের বন্ধ, হৃদয়ের বন্ধ, আরে হৃদয়ের বন্ধ, হৃদয়ের বন্ধ, দরকান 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 দরকান। আ আ ओ मैं तेरी बाहों के झूले में पड़ी बाबुल, जा रही हो छोड़ के तेरी गली बाबुल। मैं तेरी बाहों के झूले में तेरी बाबुल, मैं तेरी बाहों के झूले में पड़ी बाबुल, जा रही हो छोड़ के तेरी गली बाबुल। खूब